হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার আপনাদের মাঝে নিয়ে এলাম সদরঘাট থেকে নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঢাকা চাঁদপুর ইলিশা শিডিউল জানিয়ে দেব। তার পাশাপাশি জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেট এবং অপর সাইড থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে আসবে তার আপডেটটা। তাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি এখন আছি বর্তমানে এক নম্বর পল্টন, যেখান থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। আর তার এদিকে দেখতে পাচ্ছি আপনার প্রিন্স কাজল আছে, প্রিন্স আওলাত আছে, আর এদিকে এমবি মানিক আছে। হ্যাঁ, তারা আপনার কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যা, সুরেশ্বর, নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তা তারা ছেড়ে যাবে সম্ভবত রাত আটটার পর ঘাট প্লেসে যাবে এবং তার নির্দিষ্ট সময় তারা সদরঘাটে উপস্থিত, সদরঘাট থেকে তাদের গন্তব্যে ছেড়ে যাবে। কিন্তু যে তিনটি নৌযান আছে, সম্ভবত তিনটি নৌযান যাবেন, সম্ভবত দুইটি রুটে দুটি নৌযান যেতে পারে। যেমন সুরেশ্বর, মোহাম্মদ নড়িয়ার উদ্দেশ্যে মানিক চার যেতে পারে, আর কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যার উত্তরে কাজল যেতে পারে, কাজল বা আলাদা যে কোনো একটি যেতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঘাট প্লেসে আছে প্রিন্স রায়হান এক। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হান এক যাবে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের পর পর ছেড়ে যাবে। আর বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে আপনার সুন্দরবন বারো। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল সুন্দরবন প্রক্সিতে, আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে বগা পটুয়াখালী থেকে সন্ধ্যা ছয়টা বাজে এবং ঢাকা থেকে আপনার প্রিন্স রায়হান এক ছেড়ে দেবে। আর সামনে কী কী নৌযানগুলো আছে আপনারা আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে আজকে ঢাকা থেকে বরিশালে যাওয়ার জন্য দুটি নৌযান ঘাট প্লেস আছে, সুরভি সাত এবং শুভরাজ নয়। আজকে ঢাকা থেকে রাত নয়টার পর পর বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুরভি সাত এবং তার পাশে আছে শুভরাজ নয়। প্রথম ট্রিপ শুভরাজ নয় ছেড়ে যাবে, তার দ্বিতীয় ট্রিপ আপনার সুরভি সাত। এবং বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত নয়টার পর পর এবং ঢাকা থেকেও দুটি নৌযান ছেড়ে যাবে। বরিশাল দুটি নৌযান ছেড়ে যাবে এবং বরিশাল থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। যারা বরিশাল যাবে এবং বরিশাল থেকে ঢাকা আসবে তারা রাত নয়টার মধ্যে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। আর বরিশালের পর আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সাত। গতকালকে কোনো নৌযান যায়নি, তো আজকে ঝালকাঠি থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কিন্তু ঢাকা থেকে আপনার ফারহান সাত ছেড়ে যাবে। ফারহান সাত আপনার ভায়াঘাট হিসাবে চাঁদপুর ফতুল্লা ঘাট ধরে যারা ফতুল্লা এবং চাঁদপুর থেকে বরিশাল বা ঝালকাঠি যাবেন তারা ফারহান সাতে উঠতে পারেন। কারণ আজকে ঢাকা থেকে ফারহান সাত ছেড়ে যাবে বরিশাল ঝালকাঠি হয়ে লোকাল ঘাট হিসাবে বরিশাল ঘাট দিয়ে থাকে, কিন্তু মূল ঘাট তারা ঝালকাঠি এবং ঝালকাঠি থেকে আজকে কোনো নৌযানই ছেড়ে আসবে না ঢাকার উদ্দেশ্যে, কারণ গতকাল কোনো নৌযান ছেড়ে যায়নি। এদিকে হুলারহাট ভান্ডার রুটটা ঈদের পর থেকে যাত্রী সংকটের কারণে বন্ধ আছে। তারপর আছে আপনার সোলামুলাদের উদ্দেশ্যে আছে ঢাকা থেকে ছেড়ে যাবে অভিযান পাঁচ এবং সোলামুলাদি থেকে আজকে ছেড়ে আসবে মিতালি মিতালি চার। গতকালকে মিতালি চার গিয়েছিল ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে ছেড়ে এবং সোলামুলাদি থেকে আজকে ছেড়ে আসবে। গতকালকে গিয়েছিল মিতালি চার, কিন্তু আজকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকা থেকে আপনার অভিযান পাঁচ ছেড়ে যাবে, এখন পর্যন্ত ঘাট প্লেস আছে অভিযান পাঁচ।
ষোলা মুলাদির পর আছে আপনার হুলার ভান্ডারের উদ্দেশ্যে এখন পর্যন্ত যুবরাজ সাত আছে ঘাট প্লেসে। তো আপনারা যদি যুবরাজ সাত নাও যায় তবে সম্ভবত সম্রাট দুই বা সম্রাট সাত যে কোনো একটি নৌযান অবশ্যই যাবে, আপনারা পেয়ে যাবেন আজকে। আর ষোলা মুলাদি থেকে হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ। গতকালকে রাজহংস দশ ছেড়ে গিয়েছিল, তাই আজকে রাজহংস দশ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার ছেড়ে যাবে যুবরাজ সাত বা সম্রাট যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন। তার নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তো অবশ্যই আপনার আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। ষোলা মুলাদি তারপর আপনার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে বরগুনার লঞ্চ থাকার কথা। আপনার যাত্রী সংকটের কারণে বরগুনা লঞ্চ সার্ভিসটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে। যাত্রী না পাওয়ার কারণে তাদের রুটটা অবশ্যই বন্ধের দিকে। বরগুনা, ভান্ডারিয়া এসব রুটগুলো আপনার যাত্রী সংকটের কারণে বন্ধ আছে। আর তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আজকে বেতুয়ার উদ্দেশ্যে দুটি নৌযান যাবে, তাসশিপ সিরিজের আজকে দুটি নৌযান এবং বেতুয়া থেকে আজকে ফারহান পাঁচ এবং টিপু চোদ্দো ছেড়ে আসবে বিকাল পাঁচটা এবং পাঁচটা পনেরো মিনিটে। পাঁচটা বাজে প্রথম ট্রিপ, পাঁচটা পনেরো মিনিটে দ্বিতীয় ট্রিপ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আজকে তাসশিপ এক এবং তাসশিপ তিন দুটি নৌযান ছেড়ে যাবে বেতুয়ার উদ্দেশ্যে। প্রথম ট্রিপ আটটা বাজে এবং দ্বিতীয় ট্রিপ আটটা পনেরো মিনিটে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। পোষণ বেতুয়ার পর আপনার আছে মনপুরা হাতের উদ্দেশ্যে দুটি নৌযান। আমরা একটু সামনে গেলে দেখতে পারবো আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে ফারহান সিরিজের দুটি নৌযান আছে। প্রথম ট্রিপ আপনার তার ফারহান তিন, দ্বিতীয় ট্রিপ আপনার ফারহান দশ। ঢাকা থেকে প্রথম ট্রিপ ছয়টা বাজে, দ্বিতীয় ট্রিপ ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এই নৌযানগুলো আপনার ইলিশা এবং কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। মনপুরা হাতিয়া থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে তার শিপ চার। গতকালকে তার শিপ চার গিয়েছিল তার শিপ একের ব্যানারে, তাই আজকে একটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। মনপুরা হাতিয়ার পর আপনার আজকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল পাস। ঢাকা থেকে ইগল পাস ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টার পর পর, সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা তিরিশ মিনিটের মধ্যে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল পাস। এবং নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে ধুলি এক। গতকালকে ধুলি এক গিয়েছিল, তো আজকে ধুলি এক ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে সম্ভবত বিকেল চারটা তিরিশ মিনিটে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে ইগল পাস সম্ভবত সন্ধ্যা ছয়টার পর পর। যারা যাবেন তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনার আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। তারপর আছে চরমন্তাজের উদ্দেশ্যে আছে আজকে প্রিন্স আওলাদ চার পারাবত পনেরো পক্সিতে বর্তমানে চলাচল করছে। গত ট্রিপে দিয়েছিল পারাবত পনেরো ট্রিপে পরিবর্তে আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে পারাবত পনেরো পরিবর্তে এবং পরি ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ চার চার ঢাকা থেকে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে পূবালী নয় দুপুর একটা বাজে। গতকালকে পূবালী নয় ছেড়ে গিয়েছিল, তো আজকে পূবালী নয় ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার প্রিন্স আওলাদ চার ছেড়ে যাবে।
চরমন্তাজের পাশাপাশি হচ্ছে আপনার লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর আট, ঢাকা থেকে সাতটা পনেরো মিনিটে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর আট এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আজকে মানিক এগারো। গতকালকে মানিক এগারো গিয়েছিল, তাই আজকে মানিক এগারো ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে বিকাল চারটা তিরিশ মিনিটে সম্ভবত, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার শ্রীনগর আট। তার পাশাপাশি আপনার বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যে নৌযানটা থাকার কথা আমরা দেখতে পাচ্ছি প্রিন্স অফ রাসেল পাস আছে একটু ভিতরে, ঢাকা থেকে সন্ধ্যা সাতটা বাজে ছেড়ে যাবে। ঢাকা থেকে বোরহানের উদ্দেশ্যে রাসেল পাঁচ ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা বাজে এবং বোরহানউদ্দিন থেকে আজকে ছেড়ে আসবে মানিক এক সন্ধ্যা ছয়টা বাজে। দেখতে পাচ্ছেন রাসেল এক আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে সাতটা বাজে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এবং বোরহানউদ্দিন থেকে আজকে দুপুর সন্ধ্যা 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 ছয়টা বাজে ছেড়ে আসবে আপনার মানিক এক। গতকালকে মানিক এক গেছিল, তো আজকে মানিক এক ছেড়ে যাবে এবং ঢাকা থেকে রাসেল পাঁচ ছেড়ে যাবে। তার পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ। আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী দশ ছেড়ে যাবে। আর ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে আসবে কর্ণফুলী নয় সাতটা তিরিশ মিনিটে। গতকালকে কর্ণফুলী নয় গিয়েছিল, তো আজকে কর্ণফুলী নয় সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার কর্ণফুলী দশ। তার পাশাপাশি আপনার ঘোষাঘাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন। বর্তমান শাহরুখ একের নাম পরিবর্তন, মালিকানা পরিবর্তন করে শাহরুখ জাকির সম্রাট তিন হয়েছে। ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট আপনার ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভায়াঘাট হিসেবে দেবীশ্বর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা এসব ঘাটগুলো দিয়ে থাকে। ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে জাকির সম্রাট তিন এবং ঘোষাঘাট থেকে আজকে ছেড়ে আসবে অথই এক বিকাল পাঁচটা বাজে। গতকালকে ঢাকা থেকে অথই এক গিয়েছিল, তো আজকে অথই এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার জাকির সম্রাট তিন ছেড়ে যাবে। ঘোষাঘাটের পর আছে আপনার পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী ছয়, সন্ধ্যা ছয়টা বাজে ঢাকা থেকে পূবালী ছয় পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পায়রাবন্দ খেপুপাড়া থেকে আজকে ইয়ার তিন ছেড়ে আসবে। গতকালকে ইয়ার তিন ঢাকা থেকে ছেড়ে গিয়েছিল পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে। আজকে দুপুর একটা বাজে ছেড়ে আসবে পায়রাবন্দ থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার পূবালী ছয় ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা বাজে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে অবশ্যই সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। এদিকে সতেরো আঠারো নম্বর পল্টন থেকে আপনার ছেড়ে যাবে সুরেশ্বর, নড়িয়া, ডামুড্যা। আর নৌযানগুলো দুপুর একটা বাজে পেয়ে যাবেন আপনার মিরাজ এক বা মিরাজ ছয়। আর দুপুর একটা দুপুর দুটা বাজে গ্রিন ওয়াটার সাত বা তার পরবর্তীতে হয়তো যে কোনো একটি নৌযান। আর তাছাড়া আজকে ঢাকা থেকে দুপুরে দুইটা বাজে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুরভি আট। সুরভি আট ছেড়ে যাবে দুপুর দুইটা বাজে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে এবং রাত দশটা বিশ মিনিটে ছেড়ে যাবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। আপনারা যারা ইলিশা যাবেন তারা সকাল সাতটা বাজে সাতটা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে যারা ইলিশা যাবেন তারা সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক পেয়ে যাবেন। তারপরে আপনার সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন দুই। বর্তমানে সার্ভিসটা হয়তো একটু বন্ধ আছে। তারপর নয়টা বাজে পেয়ে যাবেন আপনার, সকাল আটটা বাজে পেয়ে যাবেন গ্রিন লাইন দুইয়ের আগে, আর সকাল আটটা বাজে পেয়ে যাবেন কার্নিভাল খ্রিস্টান ক্রুজ। তারপর আপনারা পেয়ে যাবেন খ্রিস্টান ক্রুজের পর পেয়ে যাবেন সকাল নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো। নয়টার পর আপনার সর্বশেষ লঞ্চ হিসেবে নয়টা চল্লিশ মিনিটে যাবেন পূবালী সাত, ঢাকা থেকে পূবালী সাত নয়টা চল্লিশ মিনিটের সর্বশেষ সকালের ট্রিপ হিসাবে ছেড়ে যায়। তারপর আপনারা পেয়ে যাবেন হলো দুপুর দুইটা বাজে সুরভি আট বা আলো আলী চার, যে কোনো একটি নৌযান ঢাকা থেকে ছেড়ে যায়। তারপর বিকাল চারটা বাজে আপনার কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ। গতকালকে যেহেতু কর্ণফুলী তিন গিয়েছিল, আজকে সম্ভবত কর্ণফুলী চার যাবে ঢাকা থেকে। তিনটি নৌযানের ভিতরে একটি নৌযান অবশ্যই পেয়ে যাবেন ঢাকা থেকে ছেড়ে যাওয়ার জন্য। তার পাশাপাশি আপনার বিকাল পাঁচটা বাজে সার্ভিস আপাতত বন্ধ আছে এবং সন্ধ্যার সময় মনপুরা হাতের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যায় তারা আপনার ঘাট দিয়ে থাকে। এবং রাত দশটা বাজে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী এগারো। গতকালকে যেহেতু রাজারহাট বি বি গিয়েছিল, তো আজকে সম্ভবত কর্ণফুলী এগারো যাবে ঢাকা থেকে ছেড়ে ইলিশার উদ্দেশ্যে। সর্বশেষ লঞ্চ হিসাবে ভোলা জেলার। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা আপনারা যদি বিকাল পাঁচটা বাজে সার্ভিসটা থাকে তাহলে আবার সকাল সাতটা বাজে ছেড়ে আসে আপনার ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। তারপর আপনার আটটা তিরিশ মিনিটে কর্ণফুলী তিন বা কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান, যেহেতু আজকে কর্ণফুলী তিন ছেড়ে আসবে, গতকালকে গিয়েছিল। তারপর সকাল নয়টা তিরিশ মিনিটে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো, গতকালকে রাজারহাট বি গিয়েছিল, তো আজকে রাজারহাট বি ছেড়ে আসবে ইলিশার উদ্দেশ্যে। তারপর আপনার একটা পঁয়তাল্লিশ একটা তিরিশ মিনিটে দোয়েল পাখি এক, তারপর দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ, তিনটা বাজে দুটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, তারপর তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো। তাছাড়া মনপুরা হাতের উদ্দেশ্যে থেকে ছেড়ে আসে নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর আপনার রাত সাতটা বাজে আপনার খ্রিস্টান ক্রুজ সাতটা তিরিশ মিনিটে আপনার পূবালী সাত ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং রাত দশটা বাজে সর্বশেষ লঞ্চ হিসেবে শুরু হবে আট বা আলো আলী চার, যে কোনো একটি নৌযান অবশ্যই পেয়ে যাবেন। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট।